Chuchu T V.
গল্পের আসর।
স্কুলের ব্রেক টাইমে চুচু দেখছিল তার সব বন্ধুরা মাঠে খেলা করছে, চাচা দোলনায় দোল খাচ্ছে,
ইয়াপ্পি, আমার খুব মজা হচ্ছে।
চিকা আর চিকু ঢেঁকিতে বসে খুব মজা করছে।
ওপর নিচে, ওপর নিচে।
সবাই মিলে খুব আনন্দ করছিল, কিন্তু সবাই জানতো পরের জনকেও আনন্দ করার জন্য সুযোগ দিতে হবে।
চাচা, আমি কি এবার দোলনা চড়তে পারি?
অবশ্যই।
তোমরা কি এবার ঢেঁকি চড়তে চাও?
হ্যাঁ। প্লিজ এসো, এসে বসো।
সবাই সবাইকে নিয়ে মজা করছিল, কিন্তু তখন সেখানে আসে কাসলি। সে এসেই সবাইকে বিরক্ত করতে থাকে, কারণ সে চায় সেখানে একাই খেলতে।
এই উঠে পড়ো, যাও গিয়ে অন্য কিছু করো, আমি দোলনা দুলবো, আমি ঢেকিতে একাই চড়বো।
চুচু দেখছিল কাসলির এই সেলফিশ বিহেভিয়ার কিভাবে অন্যদের আনন্দ নষ্ট করছে, তাই সে সব বন্ধুদের তার কাছে ডাকে।
চলো একটা খেলা খেলি, একটা নতুন মজার খেলা। আমরা সবাই একটা করে প্রাণীর নাম বলবো, আর তারপর সবাই সেই আওয়াজটা করবে যেটা প্রাণীটা করে। কে শুরু করবে?
প্রথমে আমি করব। ঘোড়া।
জি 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 জি।
এবার আমি করব গরু।
হাম্বা হাম্বা হাম্বা। বিড়াল।
মিয়াও মিয়াও মিয়াও।
এরপর চুচু আর তার সব বন্ধুরা নিজেদের মধ্যে আবার খেলা শুরু করে। তখন কাসলি দোলনায় খুব জোরে জোরে দুলতে শুরু করে।
হা হা, আমি এবার আকাশ ছুঁয়ে ফেলবো।
হঠাৎই কাসলি এতটাই উঁচুতে উঠে যায় যে তার দোলনা থেকে পড়ে যাওয়ার উপক্রম হয়। লাকিলি চুচু সেটা দেখতে পায়।
আহ!
হ্যাঁ বন্ধুরা, কাসলি বিপদে পড়েছে, চলো ও পড়ার আগে ওকে ধরে নি।
চুচু আর তার বন্ধুরা কাসলিকে ধরে নেয় আর একটা বড় বিপদের হাত থেকে তাকে বাঁচিয়ে দেয়।
আমি তোমাদের তাড়িয়ে দিয়েছিলাম, তবুও তোমরা আমাকে সাহায্য করলে। আমার খারাপ ব্যবহারের জন্য আমি খুব দুঃখিত, আমাকে ক্ষমা করো।
চিন্তা করো না কাসলি,
আমরা তোমার বন্ধু, আর আমরা সব সময় তোমাকে সাহায্য করব।
কাসলি সবার কাছে ক্ষমা চায় আর প্রমিস করে যে সে এরকম আর কখনো করবে না। সবাই তাকে ক্ষমা করে দেয় আর তাদের সঙ্গে খেলতে তাকে দলেও নিয়ে নেয়।
পিগ।
ঘোত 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 ঘোত।